নমস্কার, unicastrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। গজকেশরী রাজযোগে এই পাঁচ রাশির ভাগ্যোদয় ও অর্থলাভ ঘটতে চলেছে। এই গজকেশরী রাজযোগ যে পাঁচটি রাশির জাতক জাতিকাদের ভাগ্যোদয় এবং অর্থলাভ ঘটাতে চলেছে তাদের নাম এবং এই গজকেশরী রাজযোগ সময় অর্থাৎ টাইম পিরিয়ডটা কখন থেকে শুরু হচ্ছে এবং কতক্ষণ থাকবে তা বিস্তারিত আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unicastrology ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করুন যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, গোষ্ঠী বিচার করতে চান, জটক বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। এই গজকেশরী রাজযোগ এই পাঁচ রাশির জাতক জাতিকাদের ভাগ্যোদয় এবং অর্থ লাভ ঘটাতে চলেছে। তার আগেই জানাবো, গজকেশরী রাজযোগটি শুরু হচ্ছে বাইশ তারিখ, অর্থাৎ আগামীকাল বাইশে জুলাই সকাল আটটা পনেরো মিনিট থেকে, যখন চন্দ্র মিথুন রাশিতে প্রবেশ করবে এবং বৃহস্পতির সঙ্গে মহামিলন ঘটবে। বৃহস্পতি ও চন্দ্রের এই যে মিলন, এই গজকেশরী রাজযোগের কিন্তু উৎপত্তি করবে। এবং এই গজকেশরী রাজযোগটি থাকছে চব্বিশে জুলাই সকাল এগারোটা পর্যন্ত। চব্বিশে জুলাই সকাল এগারোটা পর্যন্ত এই গজকেশরী রাজযোগটি থাকবে। তারপর চন্দ্র কর্কট রাশিতে প্রবেশ করবে এবং চন্দ্র কর্কট রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে এই গজকেশরী রাজযোগটি কিন্তু কেটে যেতে চলেছে। এই যে গজকেশরী রাজযোগের প্রভাব বাইশে জুলাই সকাল এক আটটা পনেরো মিনিট থেকে শুরু করে চব্বিশে জুলাই সকাল এগারোটা পর্যন্ত এই পাঁচটি রাশির উপর বিশেষ প্রভাব কিন্তু বিস্তার করবে, অর্থাৎ তাদের ভাগ্যোদয় এবং অর্থ লাভ নিশ্চিত হবেই হবে। তো সে রাশিগুলি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেব। তার আগে সবাইকে অবশ্যই অনুরোধ করব, আপনারা সকলে অবশ্যই কমেন্ট করুন, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়। এই গজলক্ষ্মী রাজযোগ কিংবা গজকেশরী রাজযোগ এই পাঁচ রাশির জীবনে কিন্তু বড়সড় পরিবর্তন নিয়ে আসছে, ভাগ্যোদয় ঘটাতে চলেছে, ইনকাম বাড়াতে চলেছে তাদের। নাম্বার ওয়ান রাশি সেটি হচ্ছে মিথুন রাশি। আপনাদের রাশিতেই এই গজকেশরী রাজযোগটি হচ্ছে, আপনাদের দৈনন্দিন ইনকাম বাড়াতে চলেছে, ভাগ্যের সাপোর্ট নিয়ে আসতে চলেছে, আর্থিক স্থিতি মজবুত করবে, দাম্পত্য জীবন ভালো করে তুলবে, আটকে থাকা কাজগুলো, বাধাপ্রাপ্ত কাজগুলো আপনাদের সম্পন্ন হতে চলেছে। এই সময় বিদেশ যাত্রার একটি যোগাযোগ তৈরি হয়েছে, কিংবা আমাদের আপনাদের ক্ষেত্রে হলো সরি মিথুন রাশির জাতক জাতিকাদের আপনাদের ফরেন থেকে ইনকাম বাড়তে চলেছে। সেই সঙ্গে আপনাদের যারা আপনারা এক্সপোর্ট ইম্পোর্ট বলুন, ট্রাভেল এজেন্সি বলুন, আপনারা ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত আছেন, সেখান থেকে আপনাদের ভালো প্রফিটের গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। তারপরের রাশি সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির আর্থিক স্থিতি মজবুত হবে, ব্যাংকিং সেক্টর থেকে লাভ পেতে চলেছেন। এই সময় আপনাদের যারা ঋণের সাথে যুক্ত ছিলেন, ঋণ পরিশোধ হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। ইনকাম আপনাদের বাড়তে চলেছে, কাজ আপনাদের থাকবে। এই সময় প্রমোশনের যোগ দেখা দিচ্ছে। আপনারা যারা ট্রান্সফার বা বদলি চাইছিলেন তাদের ক্ষেত্রে বলবো সেই যোগ দেখা দিচ্ছে আপনাদের ধনুরাশির। ধনুরাশির এই সময় বড় ধরনের লটারি প্রাপ্তির একটি গাঢ় প্রবল সম্ভাবনাও কিন্তু দেখা দিচ্ছে। লটারি বলুন, শেয়ার বাজার বলুন, অনলাইন সেক্টর বলুন, সেখান থেকে তো ভালো প্রফিট ঘটতে চলেছে। অংশীদারিত্বের ব্যবসা থেকে ভালো লাভ দেখা দিচ্ছে। এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আকস্মিক ধনলাভ কিন্তু আপনাদের ঘটতে চলেছে। তারপরের যে জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে বলবো আপনাদের আটকে থাকা কাজগুলো সম্পন্ন হবে, অর্থ আপনাদের আসতে চলেছে। এই সময় আপনাদের প্রমোশনের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের শরীর স্বাস্থ্য ভালো হয়ে উঠতে চলেছে, দৈনন্দিন ইনকাম আপনাদের বাড়তে চলেছে। মানে বিবাহিত জীবন বা আপনাদের দাম্পত্য জীবন ভালো শুভ দেখা দিচ্ছে। প্রেমের দিক থেকে ভালো ফল, সন্তান লাভের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। বেসরকারি কিংবা সরকারি কোম্পানিতে চাকরি পাওয়ার যোগ দেখা দিচ্ছে। এই সময় আপনাদের তুলা রাশির জাতক জাতিকার আর্থিক কন্ডিশনেও কিন্তু খুবই ভালো হবে। এই সময় আপনারা যারা টেলিকম ডিপার্টমেন্টের সাথে যুক্ত আছেন সেখান থেকে ভালো প্রফিট কিন্তু আপনারা পেতে চলেছেন। তুলা রাশির ক্ষেত্রে আরও জানাবো আপনাদের কিন্তু ভাগ্য কিন্তু সাপোর্ট দিতে চলেছে। ডিজিটাল মার্কেট থেকে ভালো আপনারা লাভ পেতে চলেছেন। তারপরে যে জাতক জাতিকার কথা জানাবো সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বলবো আপনাদের মান সম্মান, পদপ্রতিষ্ঠা, খ্যাতিনামা, আকস্মিক ধনলাভ, সেই সঙ্গে আপনাদের বিদেশ যাত্রার একটি যোগ দেখা দিচ্ছে। এই সময় আপনাদের ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট দেখা দিচ্ছে। এই সময় আপনাদের ডিজিটাল মার্কেট থেকে ভালো লাভ, অনলাইন সেক্টর থেকে ভালো লাভ, ভাগ্যক্ষেত্রে ভাগ্যের দ্বারা সম্পত্তি, ভাগ্যের দ্বারা অর্থ, ভাগ্যের দ্বারা কর্ম কিন্তু আপনাদের দেখা দিচ্ছে। এবং আপনারা যারা অংশীদারিত্বে ব্যবসা করছেন সেখান থেকে আপনারা ভালো লাভ কিন্তু পেতে চলেছেন। তারপরের রাশি সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের এই সময় কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট ঘটতে চলেছে। বিদেশ যাত্রার যোগ দেখা দিচ্ছে। এক্সপোর্ট ইম্পোর্ট বলুন, ট্রাভেল এজেন্সি বলুন, আপনারা ব্যাংকিং সেক্টরে এফডি কিংবা আরডিও করতে পারেন, সেখান থেকে আপনাদের ভালো প্রফিট ঘটতে চলেছে। ফরেন ডিপার্টমেন্ট থেকে লাভ দেখা দিচ্ছে আপনাদের, আপনাদের অর্থ প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে, দৈনন্দিন ইনকাম আপনাদের বাড়তে চলেছে, ব্যবসা ক্ষেত্রে ভালো লাভ কিন্তু দেখা দিচ্ছে এবং নতুন সম্পত্তি ক্রয়ের গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে বলবো এই গজকেশরী রাজযোগ আপনাদের জীবনে কিন্তু লক্ষ্মী লাভ ঘটাতে চলেছে। বাড়িতে লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে। আটকে থাকা টাকা আপনাদের কিংবা বাধাপ্রাপ্ত যে টাকাগুলো, যে টাকাগুলো আপনারা রিকভারি করতে পারছিলেন না, সেই অর্থ আপনাদের বাড়িতে আসতে চলেছে। এই সময় আপনাদের বিগ অ্যামাউন্টের অর্থ লাভ, শেয়ার বাজার, স্টক মার্কেট, ট্রেন্ডিং, লটারি, সাট্টা, ফাটকা এই সেক্টরগুলি থেকে ভালো প্রফিট ঘটতে চলেছে। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন এবং ট্রান্সফারের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। ইনকাম আপনাদের বাড়তে চলেছে, দৈনন্দিন কাজ থাকবে, দৈনন্দিন ইনকামও কিন্তু হবে। এই গজকেশরী রাজযোগ এই পাঁচ রাশির জাতক জাতিকাদের ভাগ্যোদয় এবং অর্থলাভ নিশ্চিত ঘটাবেই ঘটাবে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।